তো ইয়ান খুশির দিনের কথা নই ইন মস্ত বড় খুশির কথা এই খুশির কথা ইয়ানা অনুভব করি আর তার ভীষণভাবে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানায় এই দায় তারা তো তার নয় তারলে দেশে আনিত পারেন না তার দেশ বন জঙ্গল তো ঢুকতে পারিব না তারা সরকারের বড় বড় কর্ত কথা হয় এই জঙ্গলের বুত জায়গায় মানুষে আনস্তায় কথা নয় তাই হস্ত করে আসছে নিজে রোজা রেখে আজ অনরলে যে আমি ইফতারত যাইম আই ইফতারত বেগ গুণে যখন রোজা রাখেন আই রোজা রাখি আর আদিক কিছু নজি রোজা করল মস্তরে হতা মস্তর ভাগ্য হতা আর বারে বারে আর যান বুঝাইতাম চাই ওনার কষ্ট গান কি কষ্ট গান হলে সামি ইদাই ইদাইলে আর গুণ যাই দাদা দাদির খবর জিয়ারত করি নানা নানের খবর জিয়ারত করি আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি এই মানুষ গণ এরে আই গরিব এই সুযোগ ইতারের শপথ জিয়ারত কোনো সুযোগ নাই আজকে যখন তানে তানে একটা দাবাত দল দাবাত দ কি হল সাম্যর বছর ঈদসমত যেন অনার বারিদিকে তাই এই হন এবং দাদা দাদির খবরের তাইরে অনেক সম্বর্ধনা দন ফির আসছি আর তো এদক গুণ মানুষ আসছি তাদের যাক বুঝাইতে গুণ কারো কেউ আর বাদ খাবাই যা ইহন তো আর নিজের ক্ষমতা আছে আর সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের সমাতো গরিব ফারির দেশ নার ইন গরিব নফারি মানুষের বজায় উই গে আর তো আর খুব সাত বড় হইতো সাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজন ইয়ারা না তারা অনুরাধিকার অনুরোধ করেন আর বুঝে আরা যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা করে অন্যরাও নিজের নিজের ঠিক এগিয়ে বলতে মানুষের আর গুজম আর ক্ষমতা আহত্ত আছে আনা ভাজ্য ইয় করতে পারি এই খবর কেন বি দন যারা জানি আর শুধু সুযোগ দন যেন নিজর আর নিজের বাড়িতে ফিরে যেতে পারি ইয়ান বুঝছে তাই কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান পারব তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার হরে যুদ্ধ আর হরে কি ঘরের বিয়াক নিয়ে দায়িত্ব তার এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে উপস্থিত এখন এর মাধ্যমে বুঝতে পারতাম তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই আর শুধু ল বইস ইফতার করিব অনরা কষ্ট খান যাতে কমে যায় গই ইয়ান দুঃখ খান যাতে তাই ইয়ান সমাধান করে দিতে পারে কাজে তার কাছে আর সুক্রিয়া জানাই ব্যাগুনের ভক্তন সুক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছি অনারা ইয়ে সুবিধা করে দিয়ে সব অনরা কষ্ট করতে তারাও কষ্ট করে তারা যারা যারা অনরা সাহায্য করছে এ এ স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনা বাহিনী আছে নৌ বাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিচ আছে বৰ্ডাৰ গাৰ্ড বহুল তাৰ বিয়া গুণলৈ মিলি আজিকালি চকৰি আদায় তৌফিক দে আলাৰ খাছে দুৱা কৰি আল্লাহে মনাজত কৰি আজি খাই বিয়া গুণে মিলি যেন চাম্যৰ এই ঈদটো ভাত্য়ান্ন চাম্যৰ ঈদত যেন আনৰা নিজৰ বা নিজ দেশেৰে ঈদগীত ধৰণ আলহামদুলিল্লাহ বহু বহুত সুক্রিয় ধন্যবাদ সবাই খুব খুশি হলামাল আজকে দেখা করে আমিও চেষ্টা করছো তা থাকি থাকি তাকি মনত করে দিবার লাগে যাতে সম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য ধন্যবাদ